মুনাফিকদের স্বভাব কেমন জানেন না? সকালবেলা কোরআনের মাহফিলের অনুমতি দিয়া সন্ধে পাঠায়, সন্ধেবেলায় পুলিশ পাঠায় বন্ধ করত। দেখতে মুসলমানের মতো, কিন্তু আবু জেহেলের চাইতে কোনো অংশে কম ছিল না। এক কথা বলেন, কোরআনের মাহফিল বন্ধ করে দেবে যারা, নির্ভেজাল কাফের তারা। কোন মুসলমান কোরআনের মাহফিল বন্ধ করতে পারে না। অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম সিজদার ছাব্বিশ নম্বর আয়াত, দেড় হাজার বছর আগে আল্লাহ বলেছেন, কাফেরদের স্লোগান হলো কোরআন শ্রবণ করো না। যারাই বলবে কোরআনের মাহফিল দিও না, কোরআন শোনো না, কোরআনের মাহফিল করা যাবে না, বুঝে নেবে ওরা আবু জেহেলের অনুসারী। কারণ ওরা বোঝে কোরআন চালু হয়ে গেলে বোতল খাওয়া হবে না। ওরা বোঝে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা হয়ে গেলে চাঁদাবাজি, টেন্ডারবাজি, পেট নীতির রাজনীতি থাকবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য ওরা চায় এই জমিনে কোরআন চালু না হোক। এই জন্য মুসলমান দাবি করার পরে বলে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। যে বলবে কোরআনের রাজনীতি নাই, ওটা টাটকা মুনাফিক। কথা বলে ঠিক কিনা? অনেকে বলে হুজুরেরা ধর্ম ব্যবসায়ী, ধর্মের নামে রাজনীতি করে। নির্বাচনের আগে টুপি কিনে সমাবেশে হাজির হয় যারা, এরা হলো ধর্ম ব্যবসায়ী। আমরা বারো মাস টুপি পরি, এর কথা কয় না কেন? এই জন্য মুখে লাগাম দিয়ে কথা বলবেন, ভুল ভাল কথা বলবেন না। উল্টা পাল্টা কথা বলার দিন শেষ, পাবলিক আর ওগুলো খায় না, মানুষ চালাক হয়ে গেছে। এখন দুই হাজার পঁচিশ সালে আমরা আসি, ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই না। এ কথা বল না কেন? আপনার কি মনে হয় এত বড় একটা বিষয় আল্লাহ বাদ দিয়ে কোরআন নাজিল করছে? হ্যাঁ, তিবিয়ানা লিকুল্লি শাই, মানব জীবন পরিচালনা করার জন্য রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যা যা প্রয়োজন সব দিয়েছেন কে? খুঁজে পান না? তাহলে বিশ্বনবী মদিনা দশ বছর কি দিয়ে চালাইছে? হযরত আবু বকর কি দিয়ে চালাইছে? হযরত উমর কি দিয়ে চালাইছে? ওসমান আলী কি দিয়ে চালাইছে? হযরতে মুআবিয়া কি দিয়ে চালাইছে? গাঁজাখুরি গল্প করেন না। চোর যদি চুরি করে, চোরের ডান হাত কেটে দাও, এই হুকুম নাই, আইন নাই? জিনা করলে তার শাস্তি কি নাই? খালি কি মনে করছেন জমির ভাগ বাটোয়ারা বন্টন কিভাবে করতে হবে এটাই লেখা আছে, বিবাহের দেনমোহর এটাই লেখা আছে, সমাজ রাষ্ট্র কিভাবে পরিচালনা করা লাগবে, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, পররাষ্ট্রনীতি, এগুলো কোরআনে নাই? আপনি খুঁজে পান না। গাঁজাখুরি গল্প পাবলিককে শোনান না, ভালো হয়ে যান। কথা কয় না কেন? মুখে লাগাম দিয়ে কথা বলবেন। এটা বলতে পারেন যে আমরা ধর্মের নামে আমরা রাজনীতি করি না, যারা করে আলহামদুলিল্লাহ, আমরা করতে পারি না।
আপনি এমন দল করেন, এমন নেতা করেন, এমন নেতার সাথে ওঠা বসা করেন যেই নেতা নামাজ পড়ে না, মুখে দাড়ি রাখে না, আল্লাহর ভয় নাই, কথা কন, আল্লাহু আকবারের স্লোগান নাই, নেতার নামে স্লোগান। স্লোগান কার নামে? অরাব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে। যেই জমিনে আল্লাহর শ্রেষ্ঠত্ব বরত্ব ঘোষণা করা হবে ওই জমিনে শয়তানি শক্তি টিকতে পারবে না। সবকিছু দেখা শেষ, আগামীতে কোরআনের বাংলাদেশ। আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনের বিজয় কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আশা করতে দোষ আছে? আশা কর, বাকিটা ফয়সালা আল্লাহ করবে। কি আলোচনা চলবে না দোয়া করব? শুরু করি, অপেক্ষা করেন। এই জন্য মুনাফিক হইতে সাবধান। আপনারা আশেপাশে ঘাপটি মেরে থাকবে, মুখে ইসলামের শান্তির ধর্ম বলতে বলতে ফেনা তুলে ফেলে দিবে, কিন্তু কোথায় ইসলামকে প্রতিষ্ঠিত করলে শান্তি পাওয়া যাবে সেইটা বলে না। এ কথা কয় না। এক দোকানের কর্মচারী নাম ছিল ইসলাম, ওই দোকানের মালিক তার মেয়ের নাম ছিল শান্তি। এই দোকানের কর্মচারী সুযোগ পেয়ে শান্তির সাথে প্রেম জমাইছে। কি জমাইছে? প্রেম জমাইছে। এইবার দোকানদার টের পাইয়া বলে, তুই দুই টাকার কর্মচারী হইয়া আমার মেয়ের সাথে প্রেম করিস, আকাশের সূর্য হাতে আনা যেরকম অসম্ভব, চন্দ্র সূর্য যেরকম এক জায়গায় হতে পারে না, পানিতে তেলেতে যেমন মিশতে পারে না, তোর মতো দুই টাকার কর্মচারীর সাথে আমার মেয়ের সম্পর্ক আমি মেনে নিতে পারি না, দূর হয়ে যা, আজ থেকে তোর চাকরি নাই। ছেলেটা রাগ করে চলে গেছে যশোর বাস স্ট্যান্ডে। যায় শান্তির কাছে ফোন, হ্যালো শান্তি, তুমি আমাকে কতটুকু ভালোবাসো আজ তার প্রমাণ দিতে হবে। কি হয়েছে? বলে, তোমাকে ভালোবাসার অপরাধে তোমার বাপ আমাকে দোকান থেকে বের করে দিয়েছে। তুমি যদি সত্যি ইসলামকে ভালোবাসো তাহলে যশোর বাস স্ট্যান্ডে চলে আসো, আমি তোমাকে নিয়ে সুখের ঘর বাঁধতে চাই। এইবার শান্তির টান টোকলা বান্দিয়া গাট্টি গুট্টি গোছাইয়া চলে গেছে ইসলামের কাছে। সন্ধ্যাবেলায় দোকানদার এখানে খোঁজে ইসলাম, এদিকে খেয়াল করে, ঘরে খোঁজে শান্তি নাই, বাইরে খোঁজে শান্তি নাই, আশেপাশে আত্মীয় স্বজন সবার বাড়ি খোঁজা শেষ, কিন্তু শান্তি খবর নাই। কথা কয় না কেন? এইবার দোকানদার টেনশন আর চিন্তায় কপালে হাত। দোকানে যারা আসতেছে কাস্টমার বলে, ভাই দেখে মনে হয় চিন্তায় আছেন, কি সমস্যা? বলে শান্তি নাই। কি আপনার ভাগ্যে শান্তি নাই নাকি আপনার মেয়ে শান্তি নাই, কোনটা? তখন বলতেছে, ভাই আমার মেয়ে শান্তি নাই। তখন বলতেছে, ওরে দোকানদার বোকা, তোর দোকানের কর্মচারী ইসলাম তোরে দিয়েছে ধোকা, তুমি কি জানো না যেখানে ইসলাম থাকে না সেখানে শান্তি থাকতে পারে না? কথা বলে ঠিক কি না? এই জন্য ইসলাম নামের গাছটাকে যদি আমরা পার্লামেন্টে প্রতিষ্ঠিত করতে পারি, ইসলামকে যদি আমরা আল্লাহর এই জমিনে বাস্তবায়ন করতে পারি, ইসলাম নামে গাছটাকে যদি জায়গা মতো রোপণ করতে পারি, ইসলামের শান্তির সুবাতাস পুরো বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে ছড়িয়ে পড়বে। কথা বলে ঠিক কিনা? যতদিন পর্যন্ত ইসলামকে জায়গা মতো প্রতিষ্ঠিত না করতে পারবেন শান্তি পাবেন না।
কথা কয় না কে? রাগ করেন? আপনি খালি মুখে বলেন ইসলাম শান্তির ধর্ম, কিন্তু কোথায় ইসলামকে প্রতিষ্ঠিত করলে শান্তি পাওয়া যাবে বোঝেন না? কথা কয় না কেন? কি শান্তির জায়গা কই বলেন তো? বেটা আসল, এই যে একটাই বেটা আসল বসে আছে, আর আপনারা তো ভয় পাচ্ছেন। ইসলামের আলো হ্যাঁ, সারা জীবন ঘরে জ্বালাবেন, দাদা জ্বালাছে, বাবাই জ্বালাইছে, ওরা জ্বালাইতে পারেনি ঠিক মতো, আমরাই কোরআন পড়তে পারিনি। আপনার পরিবারে ছয়জন সদস্য, কয়জন কোরআন পড়তে পারে? এই জন্য ঘরে জ্বালাইলে হবে না। এখন চলেন তো একবার ডাইরেক্ট জ্বালাই জায়গা মতো। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, এই স্লোগান নিয়ে দিন রাত ঘুমাবেন। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আমাদের স্বপ্ন একটাই, আল্লাহর এই জমিনে আমরা দিন প্রতিষ্ঠিত করতে চাই। আল্লাহ যেন কবুল করেন, সকলে বলুন আমিন। সূরার নাম সূরা আল মুমিনুন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? জবান ছেড়ে সবাই তেলাওয়াত করুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন। যে কোনো সূরা বা আয়াতের তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়া আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে সূরা আল মুমিনুন বিশ্বনবীর উপরে আল্লাহ তাআলা কোন প্রেক্ষাপটে কোন সময় নাজিল করেছেন, আমি কি একটু নাজিলের সময়কালটা তুলে ধরবো? আপনারা শুনবেন? সত্যি শুনবেন? তাহলে একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মৌমাছির গুনগুন আওয়াজ শুনলাম, ডানে তাকাই মৌমাছি নাই, বামে তাকাই মৌমাছি নাই। বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিসফিস করে কি যেন তিলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে, আর বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতে ব্যস্ত। বলুন সুবহানাল্লাহ। মৌমাছির গুনগুন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়, দপ্তরি ছুটির ঘন্টায় বারে বারে টনটন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। নবীজি যখন ঘোড়ার উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওই ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআনুল কারীমের একটা আলাদা ওয়েট, আলাদা একটা ওজন আছে না নাই? দীর্ঘ তেইশটি বছরে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। এই কোরআনের সম্মান মর্যাদা কথা আমরা অনেকে বুঝি না। পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে, আল্লাহর কোরআনটা কোনোদিন খুলেও দেখিনি। এরকম কপাল পোড়া মুসলমান আছে না নাই?
আটটি পদ্ধতিতে নবীর নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হইতো। বলতে গেলে লম্বা সময় লাগবে, এত সময় আমার হাতে নাই। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্বনবী সাহাবা একরামদের দিকে মুখ ঘুরায় ডেকে বলেন, ও আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুন নাজিল করলো। জিবরাইল জানিয়ে দিলেন, নবী গো, এ দশটি আয়াতের ভিতরে আল্লাহ পাক তার আদরের মুমিন বান্দাদের জন্য সাতটি কোয়ালিটি নিয়ে আলোচনা করেছেন, সাতটি গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই সাতটি গুণে গুণান্বিত হতে পারে, সাতটি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেন, তারাই উত্তরাধিকারী হবে জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ তাদেরকে কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি এই সাতটি গুণে গুণান্বিত হতে পারে, এই সাতটি কোয়ালিটি দিয়ে তার জীবন সাজাইতে পারেন, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানায় দিবেন, উত্তরাধিকারী বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার টার্গেট জান্নাত না জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হিসেবে কবুল করুন। চিল্লা বলেন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। আরো একবার বলেন আমিন। এবার সাতটা আঙ্গুল দেখান, জোরে বলেন জান্নাতে যেতে হলে কয়টা কোয়ালিটি? সাতটি। জোরে বলেন কয়টি? সাতটি। আরো জোরে। এ জোর হলো না, এ উঠেই যাবে। মিছিল করার অভ্যাস করেন, সামনে মিছিল করা লাগবে। ষোলো বছর মিছিল করতে পারেননি, এবার মাঠ কাঁপায়া দেওয়া লাগবে। মার করে মার কর। এই বেটা আমি বলছি, বুঝলেন না? একবারে ডাইরেক্ট বললে বলবে আবার হুজুর ওই আসছে, গোপনে কাজ হয়, ঠিক আছে? রাগ করতেছেন নাকি আপনারা? হ্যাঁ, বাঙ্গি মার্কা। কি মার্কা? বাঙ্গি মার্কা। আজগুবি এক মার্কা বলা লাগবে, বুঝলেন না? অন্য মার্কার নাম নিলে মানুষ মনে করবে যে হুজুর বানায় এই, তখন বলবে মাহফিল তো না, হয়ে গেল জামাতের গণসমাবেশ। ঝামেলাটা। অতএব আমাদের কাজ আমরা করে যাব। চলেন আমার ভাইরা, কষ্ট হচ্ছে? বিরক্ত হয়েছেন? আপনি আপনার মতো চলবেন, আপনার মনের কথা মনে চাপে না, ঠিক আছে? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা চলেন সামনের দিকে যায়। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, বিশ্বনবী তখন সাহাবা একরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাহ বলেন অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আমরা মনে করি টাকা থাকলে সফল, ক্ষমতা থাকলে সফল, যশ খ্যাতি থাকলে সফল। আল্লাহর কাছে এগুলো সফলতার মাপকাঠি না। আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। আল্লাহু আকবার। বর্তমানে পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির নাম হলো ডোনাল্ড ট্রাম্প। গতকালকে সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেছেন। এই ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করার পরে নাইসা গাইয়া জনসম্মুখে বউকে কিস করছে। নেতা বোঝেন না, বাইবেলের উপরে হাত রাখেনি, সাইড থেকে হাত রেখে শপথ গ্রহণ করছে। শপথ গ্রহণ করিয়া ডোনাল্ড ট্রাম্প কি করছে? নাচানাচি শুরু করছে, ডান্স করতেছে, বউকে সাথে নিয়ে নাচতেছে নাচতেছে। আবার জনসম্মুখে সবার সামনে বউকে ধরে কি করছে? কিস করছে। বোঝো না যুবক, রাগ করতেছেন? এদের ভিতরে তো এরা কি মুসলমান, এরা কি খ্রিস্টান? এদিক খেয়াল করে, এরা তো আল্লাহর ভয় করেন, এদের লাজ লজ্জা বলে কিছু নেই। রাগ করতেছেন? এই পৃথিবীর বর্তমানে সবচাইতে বেশি বয়সের প্রধানমন্ত্রী, আটাত্তর বছর পার হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার ইতিহাসে সবচেয়ে বেশি বয়সে প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করে নাচানাচি শুরু করে দিছে। তাহলে চিন্তা করেন, আমরা মনে করি ডোনাল্ড ট্রাম্প বুঝি সফল না। আপনাদের এলাকায় একজন রিক্সা চালক, ভ্যান চালক কাঁচা তরি তরকারি বিক্রি করে বাজারে, ঝিকরগাছা বাজারে তরি তরকারি বিক্রি করে। লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে মসজিদে গিয়ে মাথা নত করে যদি আল্লাহকে সিজদা দেয়, পৃথিবীর বড় নেতা ডোনাল্ড ট্রাম্পের চাইতে ওই সবজি বিক্রেতা ইমানদারের দাম কম না বেশি? তার মানে ইমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। বেঈমানেরা ক্ষমতার দিক দিয়ে দুনিয়াতে সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দিবেন তিনি কে? জোরে বলেন কে? মনে রাখবেন, ইমানদাররা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আল্লাহু আকবার। আর বেঈমানেরা ওরা দুনিয়াতে সফল হতে পারে, এজন্য ক্ষমতার দাম্ভিকতা অহংকারে ওরা বড় বড় কথা বলতে পারে। সব ক্ষমতাধর যারা এই দুনিয়াতে জুলুম করবে, অত্যাচার করবে, মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে, সেই সমস্ত জালেম বেঈমানদের পরিণতি ভয়ঙ্কর হবে। ক্ষমতা পাইলে দাম্ভিকতা করতে নাই। এদেশেও যারা ছিল বড় বড় কথা বলতো, পালাবো না হারাবো না, সেই পালিয়েই গেছে, নিজের কথা নিজে রাখতে পারেনি। কথা বলেন। আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো। কথা বলেন ঠিক কিনা? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলে ঠিক কিনা? চলে গেছে আমাদের ছেড়ে। মমতাময়ী প্রধানমন্ত্রী বলা হতো, কোটি কোটি অনুসারী ছিল, ভক্ত ছিল, সব ছেড়ে একাই চলে গেছে। কথা বলে না কেন? এগুলো বললে সব মৌলবাদী, রাজাকার। হ্যাঁ, কথা কয় না কে? রাগ করেন নাকি আপনারা? ভাস্কর্যের সংস্কৃতি এটা মুসলমানের সংস্কৃতি না, এটা ইহুদি মুশরিকদের কালচার। কথা কন। মুসলমানের টাকা হলে মুসলমান ভালো কাজ চালু করবে। তাহলে এদিকে খেয়াল করেন, মন্দ কথা বলবো না, মন্দ কাজ করব না, মন্দটা শুনবো না। কথা কি বুঝতে পারতেছেন? আজ থেকে নিয়ত করব, যেটা বলবো এদিকে খেয়াল করেন, মুখ দিয়ে সেই কথা বলবো যে কথা বললে সব হয়, সেই কাজ চালু করবো যে কাজ চালু করলে সব হয়, সেইটা শ্রবণ করব যেটা শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে, জোরে বলেন বাজান, সব আছে যেখানে আর গুনাহ আছে যেখানে, সকল গুনাহ থেকে আল্লাহ আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন। গুনাহ করার আগে চিন্তা করবেন যে আমি যে জায়গায় দাঁড়িয়ে গুনাহ করতেছি কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? আল্লাহর ভয়ে গুনাহ করা ছেড়ে দেন। এইবার মুমিন বান্দার তিন নাম্বার গুনাহ বলি, যুবক রেডি হও, তিনের পরিচয়। তিন নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন বান্দার তিন নাম্বার গুনাহ বলি, আল্লাহ যদি মুমিন বান্দাকে নিসাব পরিমাণে সম্পদ দান দান করে, মুমিন বান্দাকে আল্লাহ যদি ধনী বানায় দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে বছরে হিসাব করে করে কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসবে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসবে, মুমিন বান্দা হিসাব করে করে বছরে একবার যাকাত দেবে। কার ভয়ে? যাকাত দেওয়া নফল না ফরজ? নামাজ আদায় করা যেমন ফরজ, যাকাত প্রদান করা তেমনি ফরজ। কথা বলেন ঠিক কিনা? যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাব মুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য, যাকাত আসছে রাস্তার এপারে দশতলা এই পারে গাছতলা তার ব্যবধানকে দূর করার জন্য, যাকাত আসছে রাস্তাঘাটে পড়ে থাকা অসহায় মানুষের মুখে হাসি ফুটায়া তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহু আকবার। শোনেন, বাংলাদেশের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? এই হারাম অর্থনীতি দিয়ে কঠিন কালে বাংলাদেশকে কোন নেতা দারিদ্র মুক্ত করতে পারবে না। খালি মাথা পিছু এত হয়, ওই ঘোড়ার ডিম আয় দেখা লাভ আছে? কথা বোঝেন না। বাংলাদেশকে যদি দারিদ্র মুক্ত করতে চান, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে একটা যাকাত মন্ত্রণালয় চালু করতে হবে। আর যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাঁধে দেওয়া লাগবে। ওই গমসুর ডালসোর বিকাশের টাকা চোর ওদেরকে দেওয়া যাবে না। ওরা পাইলে দেশের টাকা বিদেশে পাচার করবে। কথা ঠিক কিনা? এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে। পাঁচ দশ কোটি টাকা দামের গাড়িগুলো গ্যারেজে পড়েছে, এমপি মন্ত্রী নাই, সব পালাইছে। কথা বল না কেন? রাগ করে?
কি হয়েছে? রাগ করেন, খারাপ লাগতেছে? শোনেন, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করলে কি হবে জানেন? আলেমেরা এই দেশের সমস্ত ধনীদের তালিকা করবে। কি করবে? ধনী যাকাত দেয় না, যাকাত আদায় করা হবে। ইনি ধনী মানুষ, যাকাতের চেয়ে এক কোটি টাকা, কোনো মতে পাঁচ দশ লাখ টাকা যাকাত দিয়ে নিজের নব্বই লাখ টাকা যাকাত নিজেই মেরে খায়। এ কথা কয় না, কথা কয় না। উনি ধনী মানুষ, যাকাতের চেয়ে দশ লাখ, কোনো মতে দুই তিন লাখ টাকা দিয়ে নিজের ছয় লাখ নিজেই মেরে খায়। আর এদেশের ধনীরা পাইছে যাকাত মানে শাড়ি লুঙ্গি। কথা কয় না? এমন লুঙ্গি দেয় দুইশো টাকা দাম, লিটন লুঙ্গি পরে থাকলে ওর জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। এমন শাড়ি দেয় তিনশো টাকা দামের শাড়ি, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই বড় লোক, এই শাড়ি তোর বউরে পরাবি, এই শাড়ি তোর মেয়েরে পরাবি। কথাটা ঠিক কিনা? যাকাত মানে শাড়ি লুঙ্গি না। হযরত ওমর ফারুক ডেকে বলেন, যাকাতের অর্থ তোমরা এমন ভাবে দাও যাতে যাতে ওই ব্যক্তি যাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতে। বলেন আল্লাহু আকবার। এই ছেলেটা বেকারে বসে আছে, যাকাতের এক দেড় লাখ টাকা দিয়ে ওরে জিগোর কাছে বাজারে দোকান ধরায় দেয়। আল্লাহ চাইলে পাঁচ সাত বছর ব্যবসা বাণিজ্য করে ও নিজে ভবিষ্যতে যাকাত দেবে। কথা বলেন, কথা বলেন। ওই ছেলেটা বেকার বসে আছে, ওরে যাকাতের এক দেড় লাখ টাকা দিয়ে অটো ভ্যান কিনে দেন, রিক্সা কিনে দেন, ওইটা চালায়া আর জীবিকা নির্ভর হবে। যাকাতের টাকা নিচে আসছে একটা বিধবা মহিলা, শাড়ি দিয়ে কি লাভ, সেলাই মেশিন কিনে দেন, দুটো ছাগলের বাচ্চা কিনে দেন, দুটো গাভী গরু কিনে দেন, এগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘুরাবে। যাকাতের অর্থ দিয়ে মানুষের কর্মস্থানের ব্যবস্থা করে দিতে হবে। কথা বলেন। এই যে হিলফুল ফুজুল যুবকের একটা সংগঠন করেছে, তারা যদি দায়িত্ব নেয়, এই গ্রামের যারা ধনী আছে তাদের কাছে যে পরামর্শ করে, চাচা আপনাদের এই যাকাতের টাকাগুলো আমাদের কাছে দেন, আপনারাও সাথে থাকবেন। আমরা কি করব? মনে করেন এই গ্রামে সমস্ত ধনীদের কাছ থেকে যাকাত কালেকশন হয়েছে পঞ্চাশ লাখ, এই গ্রামে তিরিশ জন একেবারে অভাবগ্রস্ত দুস্থ ফকির মিসকিন, এদের তালিকা করেন, করে ওই তিরিশ জনকে দিয়ে দেন। পরের বছর আবার তিরিশ জন, পরের বছর আবার তিরিশ জন, এইভাবে পাঁচ বছর যদি দেড়শো জন মানুষকে যাকাতের টাকা দিয়ে স্বাবলম্বী বানাইতে পারেন, পাঁচ বছর পরে এই মহেশপাড়া গ্রামে একজন দরিদ্র মানুষ খুঁজে পাওয়া যাবে না। কথা বলে ঠিক কিনা? খালি রাষ্ট্র দায়িত্ব নেবে কবে সেই ধান্দায় বসে থাকলে হবে? নিজেরাও দায়িত্ব নেয়। কি কয়, পারবেন তো?